বর্তমান সময়ে ভ্রমণ পিপাসু মানুষের সবচেয়ে জনপ্রিয় গন্তব্য সাজেক। পাহাড়ের বুক চিরে বেরিয়েছে উঁচু নিচু পিচঢালা সড়ক। অবিরাম ছুটে চলা পথের বাঁকে বাঁকে আদিবাসীদের বসতঘর। পাহাড়ের টিলা থেকে হাতছানি দেয় সবুজের অভয়ারণ্য। আর এই পথের চূড়ান্ত গন্তব্য সাজেক ভ্যালি। সেখানে আজ দুপুরে ভয়াবহ আগুন লেগেছে। এতে অন্তত ১০টি রিসোর্ট পুড়ে ছাই হয়ে গেছে। খাগড়াছড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা শিরিন আক্তার বেলা ২:৪৫টায় বলেন, ফায়ার সার্ভিস সাজেকে পৌঁছেছে। তারা আগুন নেভানোর চেষ্টা করছে। এখন পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আসেনি। আগুন নেভানোর পর ক্ষয়ক্ষতি সম্পর্কে বিস্তারিত জানানো যাবে। সাজেকের রুইলুই এলাকায় অবস্থিত কটেজপল্লীর অবকাশ কটেজে আগুনের সূত্রপাত হয় বলে জানা গেছে। পাহাড়ের শীর্ষে অবস্থিত এই পর্যটক কেন্দ্রের আশেপাশে অগ্নি নির্বাপন কোনো ব্যবস্থা না থাকায় দ্রুতই আগুন ছড়িয়ে পড়ে। এতে পুড়তে থাকে একের পর এক কটেজ। সেনাবাহিনী ও স্থানীয়রা নানাভাবে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা চালায়। প্রায় ২ ঘণ্টার দূরত্ব পাড়ি দিয়ে দীঘিনালা ও খাগড়াছড়ি থেকে ফায়ার সার্ভিস আসার আগেই আগুনে পুড়ে ছাই হয় ১০টি রিসোর্ট। পুড়ে যাওয়া রিসোর্টগুলো হল ইকো ভ্যালি, অবকাশ, টিজিভি, লুসাই, ছাউনি, আদ্রিকা, তরুছায়া, মেঘের ঘর, মনিস্টার, থংথক এবং মন্টানা। রিসোর্ট কটেজ মালিক সমিতি সূত্রে জানা গেছে, বেলা ১টার দিকে রুইলুই ভ্যালির হেডম্যান লালথাঙ্গা লুসাইয়ের বাসভবনের পাশে সাজেক ইকোভ্যালি রিসোর্টে প্রথম আগুন লাগে। পরে তা আশেপাশের বসতঘর ও রিসোর্ট কটেজে ছড়িয়ে পড়ে। এ সময় কয়েকশো পর্যটক আতঙ্কিত হয়ে রিসোর্ট কটেজ থেকে বেরিয়ে যান। বেলা ২:৩০ পর্যন্ত ঘটনাস্থলে ফায়ার সার্ভিস পৌঁছায়নি।